বসুন্ধরা আজিজ সড়ক ভাটারা থানাধীন ট্রাস্ট অ্যাক্টিভ এজেন্সিতে কর্মরত থাকাকালীন আবু তাহের মোল্লা পুলিশ সদস্য, মানে পুলিশের কনস্টেবল ছিলেন, উনি উত্তরা পূর্ব থানায় যখন কর্মরত ছিল তখন ওই ভাটারা থানাধীন বসুন্ধরা আজিজ সড়কের নদ্দা আজিজ সড়ক ওইখানে ট্রাস্ট অ্যাক্টিভ এজেন্সিতে আসা যাওয়া করাকালীন আমার সাথে পরিচিত হয়েছিল। পরিচয় হওয়ার সূত্র ধরে উনি ট্রাস্ট অ্যাক্টিভ এজেন্সির মালিক আব্দুল মতিনকে আমার বিবাহের প্রস্তাব দিয়েছিল। পরে এক সময় আমি বিবাহের জন্য রাজি না হলে আমাকে মানসিকভাবে টর্চার করে, মানে চাপ সৃষ্টি করে আমাকে বিয়ের জন্য রাজি করায় উনি গত 25শে এপ্রিল 2024 সাল হইতে বিগত 25 সালের জুন মাসের 4 তারিখ পর্যন্ত, 25শে জুন, 25 সালের 4ই জুন পর্যন্ত আমার সাথে বৈবাহিক সম্পর্ক, মানে একটা হলফনামার সূত্র ধরে উনি বিভিন্ন সময়ে বিভিন্ন ওনার বাবা বাসায় আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। তো আমি যখন ওই হলফনামাটাকে আমার সাথে 24 সালের 25শে এপ্রিল একটা কোর্টে এসে একটা কোর্ট ম্যারেজের মাধ্যমে, মানে হলফনামার মাধ্যমে আর কি আমাকে কোর্ট ম্যারেজ করেছে। এটাতে ওনার 10 লক্ষ টাকা দেনমোহর ধার্য করা হয়েছিল। তো আমি যখন পরবর্তীতে জানতে পারি যে এই হলফনামাটা কাবিন না, আমি এই হলফনামাটাকে কাবিন ভেবে ওনার সাথে সংসার করেছিলাম। আমি ওনাকে হলফনামাটাকে কাবিন রেজিস্ট্রি করার জন্য, কাজী দ্বারা কাবিন রেজিস্ট্রি করার জন্য চাপ দিলে উনি বিভিন্ন তাল বাহানা করে সরে গেছে। এখন উনি মানে গা ঢাকা দিয়ে আছে। তো এ বিষয়ে আমি ওনার অফিসে গেলে ওনার খোঁজ খবর নিতে চাইলে উনি আমারে ওনার যে কর্মরত কর্মস্থান ছিল এসবি হেডকোয়ার্টার মালিবাগে অবস্থিত ছিল, ওনার অফিসে আসলে গত 10/7/2025 বিকাল 5টা 5:30টার দিকে আনুমানিক উনি আমাকে রাজারবাগ 1 নম্বর লাইনের পুলিশ লাইনের হোয়াইট পাশে একটা হোয়াইট হাউস বলে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে 5:30টার দিকে আমার ডেকে আন না একটা জোরপূর্বক একটা 300 টাকার একটা, মানে 300 টাকার একটা স্টাম্পে আমার কাছ থেকে সাইন নিছে। পরবর্তীতে আমি জানতে পারি যে ওই স্টাম্পে নাকি আমি 4 লক্ষ টাকা বুঝিয়া পায়া নাকি আমি স্বাক্ষর করলাম। তো ওনারা এখানে উপস্থিত ছিল 7-8 জন পুলিশ সদস্য আবু তাহের মোল্লা এবং তার প্রথম স্ত্রী, পুলিশ সদস্য আবু তাহের মোল্লার প্রথম স্ত্রীর বড় ভাই, আবু তাহের মোল্লার বড় ভাই ছিল এবং 3 জন সিআইডি ইন্সপেক্টর ছিল এখানে উপস্থিত।
সিআইডি ইন্সপেক্টরের নাম কি?
Krishnadas Bairagi, detective CID headquarter, এবং রাকিবুল হাসান এবং আলাউদ্দিন স্যার আর কি। ওনারা হচ্ছে সিআইডি।
ওনারা ডেকে কি বলছে আপনাকে?
ওনারা ডেকে এনে বলছে যে আপনি যদি ভালো চান, আপনার ভালো চান, আপনি ওনার ওয়াইফ থাকা সত্ত্বেও আপনি কেন ইয়া করছেন? পরে আমি বলছি যে উনি তো বলছে যে ওনার ওয়াইফ মারা গেছে, মারা গেছে বলে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, আমি ওনার সাথে সংসার করতে চাই, আমি ওনার সাথে কোনো আপোষ করব না। পরে আমার বলছে যে আমি যদি আপোষনামায় ওই মানে স্টাম্পে সাইন না করি তাহলে নাকি আমাকে তারা জেলে দিবে। ওইখান থেকে তারা আমাকে হয়তো জেলে দিতে যাইতে হবে, আর না হয় আমার মানে ওনারা আমার গুম খুন করার জন্য এর আগে 25/6/2025-এ উনি ট্রাস্টেক্টিভ এজেন্সি আব্দুল মতিনের অফিসে বসে আরেকটা মতিন নামে আরেক লোক আছে এবং আব্দুল মতিনকে, দুইজন মতিনকে তারা 48,000 টাকা দিছে বিকাশে আমাকে মারার জন্য, আমাকে খুন করার জন্য।
এটা কবে?
এটা এই 25 সালের 25শে এপ্রিল না 25শে জুন রাত্রের প্রায় 12টা 12:30টার সময় আমার 10টা বাজে ডাইকা নিছিল ওই ট্রাস্টেক্টিভ এজেন্সিতে। মানে সে ওইখানে আমার যখন সে সরাইতে না পারে তখন পরবর্তীতে দুই মতিনকে দুইটা বিকাশ নাম্বারে সে টাকা দিছে। টাকা প্রদান করছে, 48,000 টাকা দিছে।
কত টাকা দিয়েছে? তখন টাকা দেবে আপনার সাথে ওই লোক আপনার সাথে যোগাযোগ ছিল
না, তখন যোগাযোগ ছিল না আমার, মানে সে বলতেছে যে আমি হয়তো তার জীবন থেকে আমি সরে যাইতাম, তা আমি সরে যাব। উনি আমার কাছ থেকে 15 লক্ষ টাকা নিছে এবং আমাকে 10 লক্ষ টাকা কাবিন দিয়ে উনি বিয়ে করছিল দেনমোহর দিয়ে।
বিয়ের কাবিন নামা আছে?
কোনো কাবিন নামা নাই, একটা হলফনামা তৈরি করছিল।
এটা সাক্ষী কয়জন?
24। ওটাতে ওনার নিজেদের লোক সাক্ষী দিছে, ওনার নিজের বেস্ট ফ্রেন্ড ওনাদেরকে সাক্ষী দিছে, ওখানে আমার কেউ ছিল না।
এখন আচ্ছা, আমরা যদি যাই বা আমি যদি যাই, এই সাক্ষীগুলাকে যদি জিজ্ঞাসাবাদ করি, ওনাকে সাক্ষী দেবে?
কারণ এটা উনি কারে সাক্ষী দিছে ওনাদেরকে আমি চিনিও না, ওনার বেস্ট ফ্রেন্ড বা ওনার নিজের লোক সাক্ষী দিছে, তারা কি বলবে সেটা আমি জানি না, কিন্তু একটা হলফনামা তৈরি করছে উনি আমার সাথে প্রায় বিগত 1.5 বছর সংসার করছে।
আচ্ছা, আপনি থানায় গিয়ে মামলা দিয়েছিলেন?
এখন আমি বনানী থানায় বেশ কয়েকদিন গিয়েছি, ওনারা পুলিশের বিরুদ্ধে কেউ কোনো ইয়া নেয় না, ব্যবস্থা নেয় না।
কে মামলা নেয় নাই?
আমি ওই বনানী থানায় আমি বেশ কয়েকদিন গেছি, আমি একটা লিখিত অভিযোগও দিয়েছিলাম ওই জুন মাসে, কিন্তু ওনারা এটার কোনো ব্যবস্থা নেয় নাই।
তার নাম কি যার কাছে গিয়েছিলেন?
গিয়েছিলাম এসআই সাগর শাহরিয়ার কাছে।
উনি কি বলছে?
উনি আমাকে ডেকে না জিজ্ঞাসাবাদ করছিল, পরে বলছিল আপনি কোর্টে যান, কোর্টে যা মামলা করেন।
আজকে করে কেন আসছেন?
আজকে আসছি আমি আবু তাহের মোল্লার সাথে, আমি অনেকদিন আমার সাথে সংসার করছে প্রায় 1.5 বছর আনুমানিক। তো আমি ওনার নামে একটা ধর্ষণ মামলা দায়ের করেছি।
আচ্ছা,
আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমি আপনাদের সবাই আমার পাশে থাকবেন। দেশবাসীর কাছে আমার একটাই বিনীত নিবেদন যে আমি যেন ন্যায় বিচার পাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন আমাকে ন্যায় বিচার দেওয়া হয়। আমি যদি এখানে অপরাধী হয়ে থাকি তাহলে আমার শাস্তি হবে, আর প্রকৃত যদি আবু তাহের মোল্লা যদি কোনো আমার সাথে যে অন্যায়টা করছে আমি সেই অন্যায়ের মানে শাস্তি দাবি করতেছি।
আসসালামু আলাইকুম।
এই আপুটা দীর্ঘ কয়েকদিন ধরে ভুক্তভোগী, উনি কোর্টে আজকে আসে একটি মামলা দায়ের করে এবং আইন অনুযায়ী ডিসি এসবি সকলের কাছেই সমান। উনি যে থানায় গিয়েছে, থানায় ওনার মামলা নেয়নি, না নেওয়ার কারণে উনি কোর্টে আসছে, কোর্টে একটি 9-1 মামলা দায়ের করলো। এবং আমাদের কাছে, আমরা যারা মিডিয়া ভাই বোনেরা আছি, আমাদের কাছে যেই আসবে সেই তো আমরা সাক্ষাৎকার নিতে পারি এবং অসহায় পড়ে আমাদের কাছে আসে, আমরা আইন অনুযায়ী আমরা কাজ নেই। কিন্তু এখানে যদি পুলিশের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, থানায় গেলে পুলিশ তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য, কিন্তু পুলিশ অভিযোগ নেয় নাই। অবশ্য হয়তো কেন নেয়নি সেটা আমরা থানায় গিয়ে জানতে পারবো সত্য মিথ্যা কতটা। আর আইন তো সবার জন্যই সমান। মেয়েটা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। এবং মেয়েটা আসলে শান্তশিষ্ট ভদ্র, আমার কাছে দীর্ঘ ওনার সাথে পরিচিত আমার 3 বছর ধরে, এবং বিয়ে হয়েছে এটাও আমি জানি। মমিন ভাই বলেছে এই মেয়েটার বিয়ে হয়েছে এক পুলিশ সদস্যের সাথে। এখন পুলিশ বিয়ে করার পরে এখন বলতেছে আমি বিয়ে করি নাই। যদি বিয়ে অস্বীকার করে তাহলে তো 9-1 মামলা অবশ্যই খাবে। আর না হয় বিয়ে করবে, না হয় সে ওকে আবার নতুন করে বই স্বীকৃতি দেবে। তা এখন আমরা ওনার ফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করব, যদি উনি আইনগত আসে তাহলে মিটমাট করবে, আর যদি না আসে আইনে যেটা শাস্তি দেওয়ার সেটা আইন ওনাকে দেবে, আমাদের করার কিছু নাই। আমরা মিডিয়া বাই না, হ্যাঁ আমরা ভাইরাল করতে পারি এবং সত্য মিথ্যা যাচাই করে আমরা যেটুকু জানি সেটুকু বলবো, এর তো ইচ্ছার বাইরে আমরা বলতে পারবো না। আমাদের কাছে কাগজপত্র আছে, পুলিশ সদস্যের কাগজ আছে, এবং উনি যে মামলা করেছে ওনার কাগজটা আছে, উনি যেখানে ছিল বাড়িওয়ালা সেখানে কাগজপত্র দিয়েছে, এগুলা জেনে শুনে আমরা বিষয়টা আমরা তুলে ধরছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল।